ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা। জানা যায়, ঝাড়গ্রামের শিরিষচক এলাকার বাসিন্দা হাসি দাস নামে এক বৃদ্ধার চোখে ছানি অপারেশনের পর হাসপাতালের তরফে লেখা হয়েছিল বেশ কিছু ওষুধ, কিন্তু হাসপাতালের ফার্মাসি থেকেই নাকি ভুল ওষুধ প্রদান করা হয়েছে তাকে। বৃদ্ধাকে বাচ্চাদের পেটের ব্যথা উপশমের ওষুধ দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনা ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের। আরও অভিযোগ, ঘটনার কথা জেলা শাসকের দফতর থেকে স্বাস্থ্য দফতর জানিয়েও কেউ কোনো পদক্ষেপ নেননি।
কাউন্টার থেকে ওষুধ দিয়েছে, আমি তখনও বুঝতে পারিনি। ওষুধটা এনে ঘরে ব্যবহার করছি, বলছি দেওয়ার পর দেখছি চোখটা আমার জ্বালা জ্বালা করছে। তা আমি বললাম জ্বালা করছে হয়তো নিশ্চয়ই আমার ভালো হবে, মাথা যন্ত্রণা করছে। পাঁচ দিন ব্যবহার করেছি। পাঁচ দিন ব্যবহার করার পরে আমি কিনতে গেছি ওষুধ ওষুধ দোকানে। কিনতে যাওয়ার পরে তখন তখন ধরা পড়ে যে আমা আমাকে বলে যে আপনার আর ওষুধ নিয়ে আসুন। তখন বলছে এটা তো বাচ্চার পেটে ব্যথার ড্রপ।
কিন্তু কেন ওই বৃদ্ধাকে ভুল ওষুধ দেওয়া হলো? ওষুধ ফার্মাসির কর্মরত ব্যক্তিরা কি জানতেন না, নাকি ইচ্ছাকৃত ভুল? উঠছে প্রশ্ন। যদিও ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি জানিয়েছেন বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ নেবেন।
আমরা স্টেপ নেব, মানে এনকোয়ারি কমিটি করে কারো যদি দোষ থাকে সেটা অবশ্যই আমরা রেকটিফাই করার চেষ্টা করবো যাতে এরকম ঘটনা আর না ঘটে।
গোটা ঘটনায় মুখ খুলেছেন বিরোধীরা। স্বাস্থ্য ব্যবস্থায় এ রাজ্য সর্বদা পিছিয়ে, কটাক্ষ বিজেপি নেতা তুষার ঘোষালের।
ঝাড়গ্রামে ঘটেছে এটা কোনো নতুন ঘটনা নয়, এর আগেও এরকম অনেক ঘটনাই ঘটেছে। কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে পশ্চিমবঙ্গ কোনোদিনই ভালো পরিষেবা পাবে না।
বারবার প্রশ্নের মুখে সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা। সরকারি হাসপাতালে কর্মরত চিকিৎসকরা যদি এতটাই উদাসীন হন, তবে সাধারণ মানুষকে ভরসা দেবে কে? বিদেশ পেরার রিপোর্ট, calcutta news.